বাংলাদেশে রমজানের ঈদ, কুরবানির ঈদ প্রত্যেক বছরে ধারাবাহিকভাবে আসে, কিয়ামত পর্যন্ত আসতে থাকবে। আজকে যে ঈদ 5ই ফেব্রুয়ারি 2025 সালে 5ই ফেব্রুয়ারি কিয়ামতের পূর্বে আর কখনোই আসবে না। সুতরাং আজকে রমজানের ঈদ এবং কুরবানি ঈদের চাইতেও বেশি আনন্দের দিন। সবাই বলেন ঈদ মুবারক, সবাই বলেন ঈদ মুবারক।
ছাত্রদের ইমোশন, এটা কোনো এমন কিছু না, এটা স্টুডেন্টদের ইমোশন। অ্যাকচুয়ালি এটা আসলে হবার নয় এরকম, এটা আমরা জাতি এরকম আশা করি না, কিন্তু এটা ছাত্রদের ইমোশন হইতে পারে বা সাধারণ মানুষের ইমোশন, এটা কিন্তু অ্যাকচুয়ালি ফলপ্রসূ কিছুই না। এটা আমার মতামত বলছে ব্যক্তিগত, এটা কোনো রাজনৈতিক এর মধ্যে পড়ে না। এটা একটা স্মৃতি, স্মৃতি নষ্ট করা ঠিক না। অনেকটা আমি এটাই মনে করবো, কারণ ইতিহাস ইতিহাসে থাকতে হবে। এবার ভুল হোক, শুদ্ধ হোক, ভালো হোক, খারাপ হোক, ইতিহাস তো ইতিহাস, তো এটাকে আমরা তো মানতে হবে, এই আর কি। এই জন্য বলছি এই ইমোশনটা, এটা একটা চিলি ইমোশন।
আজকে যে ধানমন্ডি 32, এটা ইতিহাসে ছিল, আজকে নতুন করে ইতিহাস রচিত হচ্ছে, এটাও ইতিহাসে থাকবে। যারা তাদের পদাঙ্ক অনুসরণ করবে এটা অনুসরণীয় এবং ভবিষ্যতেও তাদের পরিণতি এই বাংলার মাটিতে এরকমই হবে। আমি সাথে সাথে আর একটা জিনিস বলতে চাই যে শুধু ফ্যাসিস্টের প্রতীক ধ্বংস করে, সিম্বলিক একটা ম্যাসাকার করে দেশের জনগণের আকাঙ্ক্ষা পূরণ করা যাবে না। আমরা যতদূর দেখি যে এই ফ্যাসিস্ট সরকারকে রিহ্যাবিলিটেশন করার জন্যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক আওয়াজ তুলছে এবং এইটা একটা মেজরিটি পোর্শন উপদেষ্টা মণ্ডলীর মধ্যে আছে যারা ফেসিবাদের এই আকাঙ্ক্ষাকে পুনরুজ্জীবিত করার জন্য বিকল্প পথে হাঁটছে। আমার একটাই পয়েন্ট অফ অর্ডার বলবো এখন আমি, যেহেতু জনগণ আমরা, সেটা হচ্ছে তাদেরকে খুঁজে বের করে যদি এই ইন্টারিম গভর্নমেন্ট তাদেরকে ইমপিচ না করে, তাহলে ঠিক ছাত্র জনতাকে এভাবে সেই সমস্ত উপদেষ্টাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানেই এইভাবে ধুলোর সাথে মিশিয়ে দিতে হবে।
আজ এটা হয়েছে কেন জানেন? মানুষ কিন্তু তাদের প্রতি মানবতা দেখিয়েছিল, ক্ষমা দেখিয়েছিল, তারা স্বাভাবিক যিনি ফিরে আসুক সে সুযোগ দিয়েছিল। তো তারা সে সুযোগকে দুর্বলতা মনে করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে উৎখাত করার, বাংলা জাতীয়তাবাদী দলের সৈনিকদেরকে হত্যা করার বিভিন্ন ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছিল। আর এটা দিয়ে বুঝিয়ে দেওয়া হলো বাংলাদেশের প্রত্যেকটি আওয়ামী নেতা ততক্ষণ নিরাপদ থাকবে তাদের বাড়িঘর, যতক্ষণ তারা শেখ হাসিনার ষড়যন্ত্রের সাথে একমত হয়ে ষড়যন্ত্রকারী হিসাবে গণ্য হবে না। আমি বলবো আসুন, আপনারা আপনার কৃতজ্ঞ ক্ষমা চান, দেশের কাছে ক্ষমা চান, স্বাভাবিক জিনিস ফেরত আসুন। বাংলাদেশের বন্দোবস্ত সরকারের সহযোগিতা করে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমাদের সহযোগিতা করুন।
এই বাংলাদেশের মধ্যে কোনো স্বৈরাচার থাকতে পারবে না। যখনই কোনো স্বৈরাচার আসবে, এই স্বৈরাচারের পতন এভাবেই হবে। এই বাংলাদেশে থেকে ভারতের দালালি করলে চলবে না। এই বাংলাদেশ ছাত্র জনতার দেশ, এই বাংলাদেশকে স্বাধীন করেছে ছাত্র জনতা। তাই আমি স্পষ্টভাবে বলতে চাই, আগামীতে আপনারা যারা ক্ষমতায় আসবেন, যদি আওয়ামী লীগের রূপ ধারণ করেন, তাহলে বাংলাদেশ আপনারা থাকতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? এই দেশে থাকতে হলে ইনসাফ করে থাকতে হবে, মানুষের পাশে থাকতে হবে। কোনো স্বৈরাচার স্থান এই বাংলাদেশে হবে না।